দিদুনস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটা কেবল দেখাবো। এর আগে একটা দেখিয়েছি, তার আগেও দেখিয়েছি। আমি আজ যে কেবল প্যাটার্নটা দেখাবো সেটা 6 স্টিচ কেবল, 6 ঘর সোজার মধ্যে কেবল। এটা জেন্টস সোয়েটার কার্ডিগানে দিতে পারো, জেনারেলি এটা জেন্টস সোয়েটারে ভালো লাগে। এই প্যাটার্নটা আজ আমি তোমাদের দেখাবো, তবে চলো শুরু করা যাক। আমি এখানে 20 ঘর নিয়েছি। 20 ঘরের মধ্যে 6 ঘর কেবলে যাবে, আর দুপাশে কেবলের দুপাশে 6 ঘর 6 ঘর থাকবে, আর সাইডে 2 ঘর 2 ঘর থাকবে, সোজা বুনবো সেটা। এখন শুরু করি। প্রথম ঘরটা আমি সোজাটা উঠিয়ে নেব, নিয়ে সামনে সুতো আনবো, এনে 6 ঘর উল্টো বুনবো। এই যে উল্টো বুনছি, এই উল্টো দুপাশে উল্টো হবে। 4, 5, 6 হয়ে এখানে মাঝে কেবলের জন্য 6 ঘর আমি সোজা বুনবো। 2, 3, 4, 5, 6। তারপর সামনে সুতো এনে 6 ঘর উল্টো বুনবো। 2, 3, 4, 5, 6। শেষের ঘরটা সোজা বুনবো। এবার উল্টো পিঠ, উল্টো পিঠে প্রথম ঘরটা আমি তুলে নেব উল্টাভাবে, তুলে এই ঘরগুলোকে আমি সব সোজা বুনবো। ফ্রন্ট সাইডে যেগুলো উল্টো উল্টো পড়েছে, ব্যাক সাইডে সেগুলো সোজা বুনবো। 3, 4, 5, 6। সুতো ঘুরিয়ে আনবো, 6 ঘর আমি প্যাটার্নের 6 ঘর আমি উল্টো বুনবো। 2, 3, 4, 5, 6। এবার 6 ঘর আমি সোজা বুনবো। এটা হলো 6 স্টিচ কেবল।
এখন যেখানে যেরকম আছে সেরকম 12 কাটা বুনে যাব। দু কাটা তো হয়ে গেল। প্রথম ঘরটা আমি সোজা বুনবো, 6 ঘর আমি উল্টো বুনবো। এভাবে 12 কাটা বুনে যেতে হবে। প্যাটার্নটা তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ 12 কাটা একই রকম করবে। 1 2 3 উল্টো পিঠে প্রথম ঘরটা উল্টোভাবে তুলে নেব। তুলে নিয়ে সুতো ঘুরিয়ে 6 ঘর আমি সোজা বুনবো উল্টো পিঠে। প্যাটার্নে 6 ঘর উল্টো পিঠে উল্টো বুনবো। প্যাটার্নের দুপাশে 6 ঘর 6 ঘর উল্টো উল্টো সব। লাস্টের ঘরটা ও পেছন দিকে উল্টো, লাস্টের ঘরটা সামনের দিকে সোজা, পেছন দিকে উল্টো। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, এই যে প্যাটার্নটা 6 ঘরের যে কেবলটা, এটা আমি 12 কাটা পর পর প্যাটার্নটা আমি চেঞ্জ করব। এই যে দেখো, এই যে 12 কাটা পর পর চেঞ্জ করব। কাজেই আমি প্রথমে এখানে আমি 12 কাটা হবে, কিন্তু এখানে আমি 6 কাটা করে প্যাটার্নটা করব প্রথম শুরুতে।
আমি যদি প্রথমে রিপে পরে ছেলেদের বর্ডার করতে গেলে তো অনেকখানি লাগবে, তারপর আমি যদি এখানে 12 কাটা বুনে কেবল করি এটা অনেক গ্যাপ হয়ে যাবে। কাজেই আমি 6 ঘর 6 কাটা বুনে আমি কেবলটা, প্রথম কেবলটা করব, এটা মাথায় রাখবে। আরও 2 কাটা বুনবো, বুনে কেবলটা করব। এই গরমে উল বোনা চারটি কথা নয়, কিন্তু যেহেতু তোমরা সমানে করছো, রিকোয়েস্ট করছো কেবলের জন্যে, আমি তা মানে বিভিন্ন ধরনের কেবল তোমাদের দেখাবো। লাস্টের ঘরটা সোজা, পেছনে কাটা প্রথম ঘরটা উল্টোভাবে তুলে নেব, সুতো ঘোরাবো, 6 ঘর সোজা বুনবো পেছন দিকে। 6 stitch, 6 stitch pattern, 1 2 3 4 5 6 2 3 5 6। লাস্টের ঘরটা পেছন দিকে উল্টো, এই ঘরটা এবার ফ্রন্টের দিকে প্রথম ঘর হবে সোজা, সোজাভাবে তুলে নেব, তুলে 6 ঘর আমি উল্টো বুনবো। 1 2 3 4 5 6 ঘর। আচ্ছা, এবার ভালোভাবে লক্ষ্য করো, এই যে 6 ঘর, 6 ঘরের মধ্যে প্রথম 3 ঘরকে আমি স্পেয়ার নিডিলে তুলব। যে স্পেয়ার নিডিল, স্পেয়ার নিডিলটা একটু ছোট তুলবে তোমরা, আমি তো পারি সেই জন্য আমি পারছি, তোমাদের পক্ষে একটু অসুবিধা হবে। স্পেয়ার নিডিলে তুলে এটা সামনের দিকে রাখবে, যখন আমি সামনের দিকে রেখেছি সামনের দিকে রাখবে। এবার সুতোটা ঘুরিয়ে পেছন দিকে নিয়ে, সোজা বন্ধ তো সুতো পেছন দিকে নিতে হয়, পেছন দিকে নিয়ে এই তিনটে ঘরকে সোজা বুনবে। সামনের তিনটা ঘর সামনের দিকে রাখবে আর পরের তিনটে ঘর পেছন দিক থেকে সোজা বুনবে। হয়ে গেল। এবার এই যে তিনটে ঘর, তিনটে ঘরকে বাঁ দিকে নিডলে আমি নিয়ে নেব। 1 2 3 নিয়ে নিলাম। নিয়ে সুতো তো আমার পেছন দিকেই আছে, কারণ আমি আগে সোজা বুনেছি। এবার এই তিনটে ঘরকে আমি সোজা বুনবো। 1 2 3। এখানে যেরকম এই সামনে তিনটে ঘর, প্রথম তিনটে ঘর সামনের দিকে রেখেছি, রেখে পেছনে পরের তিনটে ঘর পেছন দিক থেকে নিয়ে সোজা বুনেছি। আচ্ছা, এবার ছটা ঘর উল্টো বুনবো। 1 2 5, শেষের ঘরটা সোজা বুনবো। এবার পেছনের কাটা, প্রথম ঘরটা উল্টোভাবে তুলে নেব, ছটা ঘর সোজা বুনবো। 2 3 4 5 6। এবার প্যাটার্নের ছটা ঘর পেছন দিকে উল্টো বুনবো। প্যাটার্নের আগে পরে ছটা ঘর সামনের দিকে উল্টো, পেছন দিকে সোজা। 3 4 5 6। পরের ঘরটা উল্টো। এবার প্রথম ঘরটা সোজাভাবে তুলে নেব, তুলে নিয়ে সুতো ঘুরিয়ে সামনের দিকে আনবো, এনে ছ ঘর উল্টো।
এই ছটা ঘরকে আমি সোজা বুনব। প্যাটার্নের সামনে পেছনে ছটা করে ঘর সামনের দিকে উল্টো বুনবে। কিছুই নয়, এই জায়গায় একটু কেবলটা, প্রথম কেবলটা দুবার হবে, একবার দুবার, দুবার হওয়ার পর 12 কাটা আমি একদম সোজা বুনে যাব। প্রথম ঘরটা উল্টোভাবে তুলে নিলাম, নিয়ে ছ ঘর সোজা বুনব। 3, 4, 5, 6। এবার প্যাটার্নের ছ ঘর উল্টো বুনবো। 3, 4, 5, 6। প্যাটার্নের পরের 6 ঘর পেছন দিকে সোজা বুনবো। খুবই সহজ প্যাটার্ন, লাইনগুলো হিসাবটা ঠিক রাখবে। এবার প্রথম ঘরটা সোজাভাবে তুলে নেব। এই যে সোজাভাবে তুলে নিলাম, তুলে নিয়ে সামনের দিকে সুতোটা ঘুরিয়ে আনলাম, 6 ঘর উল্টো বুনবো। 2, 3, 4, 5, 6। এবার প্রথম কেবল হয়ে গেল, দ্বিতীয় কেবল। দ্বিতীয় কেবল কীরকম এটা মনে আছে তো? প্রথম তিনটে ঘরকে আমি সামনের দিকে রাখবো। প্রথম তিনটে ঘরকে আমি সামনের দিকে রাখবো। দেখো ভালো করে দেখো, সামনের দিকে রাখলাম, কাঁটাটা আমি সামনের দিকে রাখলাম। রেখে আমি এবার ডান হাতের কাঁটা দিয়ে আমি বাঁ হাতের কাঁটার তিনটে ঘরকে আমি সোজা বুনলাম। 1, 2, 3। এবার সামনের তিনটে ঘরকে আমি বাঁ হাতের কাঁটায় তুলে নেব। 1, 2, 3। এবার এই তিনটে ঘরকে আমি সোজা বুনব।
3, এই দুবার ডাবল কেবল হয়ে গেল। এবার সামনে সুতো ঘুরিয়ে এনে 6টা 6 ঘর উল্টো বুনব। 2, 3, শেষের ঘরটা আমি সামনের দিকে সোজা বুনব। এই ঘরটা পেছন দিকে আমি উল্টোভাবে তুলে নেব। উল্টোভাবে তুলে নিলাম। তুলে নিয়ে সুতোটা ঘুরিয়ে 6 ঘর আমি সোজা বুনলাম। 2, 3, 4। প্যাটার্নের 6 ঘর আমি উল্টো বুনলাম। 1, 2, 3, 4। প্যাটার্নের পরের ঘরগুলোকে আমি 6টা ঘর আমি সোজা বুনলাম। 2, 3, শেষের ঘরটা আমি পেছন দিকে উল্টো বুনলাম।